Yo, what's up guys, it's Mr. Triple R and welcome to my channel. Guys, এ পর্যন্ত আমি অনেক অনেক চ্যালেঞ্জ করেছি, তোমরা আমাকে অনেক অনেক চ্যালেঞ্জ দিয়েছো, কিন্তু আজকে আমাদেরকে চ্যালেঞ্জ দিতে আছে AI, artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা, বুদ্ধিমত্তা সব থেকে বেস্ট পরিচয় যারা দিয়ে থাকে তাদের কাছ থেকে চ্যালেঞ্জ দিতে আছি। তো আমরা চলে গেলাম চ্যাট জিপিটিতে এবং ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে কঠিন দুইটা চ্যালেঞ্জ কি হতে পারে, এবং ওনারা আমাকে উত্তর দিল প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে র্যাঙ্কে হাই থাকা অবস্থায় একটা ভুইয়া করা অথবা কোনো রকমের মেডকিট ছাড়া ভুইয়া করা। আর আমরা তো ভাই চ্যালেঞ্জে এক্সপার্ট, তো ওনাদেরকে বললাম ভাই আর একটু কঠিন চ্যালেঞ্জ দাও ভাই। তো ওনারা বললো কোনো রকমের কিল স্ট্র্যাটেজি ছাড়া ভুইয়া অথবা কমন ওয়েপেন নিয়ে ভুইয়া। ভাই এগুলো আর ভাল লাগতেছে না, আর একটু কঠিন চ্যালেঞ্জ দাও ভাই, এগুলো কি দিচ্ছ আমাদেরকে যারা একেবারে এক্সপার্ট চ্যালেঞ্জ করতে করতে। তো ওনারা বললো কোনো রকমের ভেস্ট হেলমেট ছাড়া ভুইয়া অথবা কোনো রকমের ওয়েপেন ব্যবহার না করে ভুইয়া। এই তো আস্তে আস্তে লাইনে আসতেছে। আমি ওনাদেরকে বললাম আরো কঠিন ভাই, এবং ফাইনালি ওনারা বেস্ট একটা অ্যান্সার দিল, যে এখানে বললো যে শুধুমাত্র মিলি ওয়েপেন ইউজ করে ভুইয়া অথবা ম্যাপ দেখা ছাড়া ভুইয়া। তো আমি ওনাদেরকে বললাম যে এই দুইটার মধ্যে সব থেকে কঠিন কোনটা হবে, অ্যান্ড ফাইনালি আমরা আমাদের অ্যান্সার পেয়ে গেলাম। ওনারা বললো এই দুইটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে থেকে সব থেকে বেশি কঠিন চ্যালেঞ্জ হবে winning a match with only melee weapon, শুধুমাত্র মিলি ওয়েপেন ব্যবহার করে একটা ম্যাচ জিতা। এবং এই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছ থেকে আমাদের চ্যালেঞ্জটা নিয়ে আমরা মাঠে নেমে বললাম শুধুমাত্র মিলি ওয়েপেন ব্যবহার করে র্যাঙ্ক ম্যাচে জেতার জন্য বা বুইয়া করার জন্য। তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time <laughs> let's start our today.
আবারও এসে গেছি তোমাদের মাঝে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জটা ইতিমধ্যে কি নিয়ে করতেছি হয়তো তোমরা বুঝে গেছো। আজকের চ্যালেঞ্জটা ভাই শুধুমাত্র কাঠানা নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু বহুতই হার্ড হইতাছে ভাই। আমার বিশ্বাস হয় না যে ইয়ার থেকে বড় কোনো হার্ডের চ্যালেঞ্জ হয়ে হারে, মানে হেলেন বাটন তো করা হারে ভাই, যেহেতু পলিয়া পলিয়া থেকে কিন্তু করণ যায়, কিন্তু শুধুমাত্র কাঠানা দিয়ে ভাই চ্যালেঞ্জ একটা কমপ্লিট করা বহুতই একটা কঠিন কাজ ভাই। আর মিস্টার ত্রিপলারের তামসা দেখছে কি ভাই, কোনো সাবস্ক্রাইবের কাছ দিয়ে কোনো পরামর্শ বহুত নিয়ে হয়তো ভিডিও বানাইছে। আজকে কামটা করছে কি ভাই, ভাই কামটা করছে কি মিস্টার triple R ডাইরেক্টলি AI কাছ থেকে ডাইরেক্টলি পরামর্শ নিয়ে তারপর চ্যালেঞ্জটা কমপ্লিট করা হয়েছে। আর চ্যালেঞ্জটা অলরেডি কমপ্লিট কইরাও হালাইছে ভাই। আর সেই চ্যালেঞ্জ কিন্তু আমি কমপ্লিট করবাইছি, কিন্তু ভাই সেই চ্যালেঞ্জ কমপ্লিট করবার কিন্তু আমি একটু টেকনিক খাটাইছি। সেটা হলো ভাই আমার যেহেতু মেন আইডি 3 স্টারের কাছাকাছি হিরো, সেই হিসাবে আমি কি করছি, নোবরা একটা আইডি নিয়ে পড়ছি। এই আইডি দিয়ে কিন্তু এখন যেহেতু কিছু হইলেও অল্প নোবরা বান্দা ভাই এ পড়বো, সেই হিসাবে কিছু সহজ অবস্থায় চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। আর এদিকে আমি একটা কারখানা কিনে নিয়ে নই, আর কারখানা পাই গেছি। আর যদি একটা এনিমি পরে একটা কিলি করার রুম, না কিল আরও করা আরম, কিন্তু ফার্স্টে একটা হলে তো একটাই করে আরম। হ্যাঁ, আরও একটা কথা হয়তো তোমরা ভাবতেছো ইতিমধ্যে যে বারবার কেন খালি মিস্টার triple r যে চ্যালেঞ্জ করে হেং নাই চ্যালেঞ্জ কমপ্লিট করি আমি। তার কারণ একটাই ভাই, একজনের চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে সেই চ্যালেঞ্জ কমপ্লিট করা কিন্তু একটু সহজ হয়ে যায়, যেহেতু বহুত কিছুই অজানা থাকে। যেমনি কারখানাটা আমি কিন্তু জানতাম না যে কি জানি আমি বিরসিয়া বাই করতাম যে বিরসাইতাম পাইতাম না। আর যেহেতু কিনে পাওয়া যায়, আমি দেখলাম মিস্টার triple r কিনছে, তো আমিও তো ফটাফট কিনে নিলাম। এখন যদি আমার সামনে একটা এনিমি পরে আমি কি মারার চেষ্টা করে আরুম বা মাইরে হেলদি আরুম, এই হিসাবে কিন্তু বহুত একটা হাসি পায়। সামনে একটা এয়ারড্রপ লুটতাছে, যদি যাই আমি ওরে যদি একটা টোয়া মারতে পারি, লোড হয়ে গেছে দিয়ে কমফি যদি বাইরে। হ্যাঁ, অনেক আছে, অনেক আছে। ও চান্দু একটু বাইরে, ও চান্দু একটু বাইরে, চান্দু একটু বাইরে। ফাইটও চলছে ইতিমধ্যে। হ্যাঁ, ফাইট চলছে, ফাইট চলছে, ফাইট অলরেডি করা হয়ে গেছে। হ্যাঁ, চান্দুর তামসা দেও, চান্দুর তামসা দেও। একটা একটা একটা, ওরে ভাই রে ভাই, কি টোয়াটা মারছি রে ভাই রে ভাই। ভাই এ বছর তোমরা লাইক করো না, এ বছরই লাইক করো নাই ভাই রে ভাই, কি টোয়াটা না মারলাম কি ভাই রে। এ কারখানা দিয়ে ওয়ান টাইপ ভাই, কারখানা দিয়ে ওয়ান টাইপ, এটা তো আমি স্বপ্নেও ভাবি নাই ভাই। আমি তো গান দিয়ে এমনি ওয়ান টাইপ মারা এমনি এই ওয়ান টাইপের হিসেবে ভাই তো 100 সাবস্ক্রাইব হয়ে যান নাকি, 100 সাবস্ক্রাইব করে দাও ভাই তোমরা, আর বেশি না 100 লাইক করে দাও এই ওয়ান টাইপের জন্য ভাই। এই ওয়ান টাইপের জন্য তোমাকেও কিন্তু কোনদিনও আমি কই না যে সাবস্ক্রাইব করো ভাই, আমার একটা ভিডিও পাইবে না যে সাবস্ক্রাইব করো, আজকে ভাই কইছি। তার কারণ ভাই আমি গান দিয়েও কিন্তু এমনি ওয়ান টাইপ মারাই না, আজকে যে ওয়ান টাইপ পারছি, এই যে সেম একটা একটা পাইছি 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 পাইছি, একটা একটা টো একটা টো একটা একটা টোয়া রে, একটা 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 লাখ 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 রে ভাই সাপ। আজকে ভাই ভাই তোমরা কেউ না হ্যাক লাগাইছি ভাই, দেখছো আজকে কিন্তু বহুত একটা পরিশ্রম, বহুত পরিশ্রম কইরা ভাই তার বাদে কিন্তু এই হেডটা লাগাইছি, তোমরা দেখলা ভাই। আমি কিন্তু বডি একটাও মারার চেষ্টাই করি নাই, বডি মারার চেষ্টাই করি নাই, অনলি হেড মারার চেষ্টা করছি। ওর গাড়ি ফাটবো নিশ্চয়, ফাটবো নিশ্চয়। একটা টোয়া, একটা টোয়া, একটা টোয়া, একটা টোয়া, একটা টোয়া, একটা টোয়া।
একটা টোয়া খাইছে, ঘুরা এনে একটা টোয়া মারানো পরে একটা ঘুরা যায় না, একটা টোয়া, একটা টোয়া। ও জানি ভাবেও না যে আমি ঘুরা হবো। রে হারামজাদা তোর পাশে, হারামজাদা তোর পাশে। না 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 না, দুইজনের বুকলে বিরন দেব না। আরে না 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 ভাই সাপ, না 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 না, আমি যে তোর গাড়ি না পাইতাছি। তুমি চান্দু নামো, নামো চান্দু, নামো নামো নামো, তোমার গাড়ি নিয়ে আমি যামগা চান্দু। আমি তোমার গাড়ি নিয়ে যামগা চান্দু। এই যে একটা, ওরে একটা টো, একটা টো, আরেকটা, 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 আরেকটা রে ভাই, আর আরেকটা, আর 19 হেলথ আসল রে ভাই, আর একটা টোয়া মারলে হয়ে গেত রে ভাই রে ভাই। তো ভাই বহুত কিন্তু বহুত কোনে কিল করছি, মাত্র দুইটা করছি। আর একটা এনিমি আসাল, ও না একটা না সরি, আর সাইড দিয়ে এনিমি আসাল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে করবে।